হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। দেখো তোমাদের ভালো লাগবে। এসেই তো রুমগুলো পরিষ্কার করে নিয়েছি, তো সব একদিনে করা হয় না, শরীর খারাপ হয়ে যাবে, তাই পরের দিন আবার এইগুলো নিয়ে বসেছি। কোটো কাটা বাসনপত্র, ঘরের যাবতীয় সব বাসন নিয়ে চলে এসেছি এইখানে। ওই বেসিনটা খুব ছোট বলে বেসিনটায় ধোয়া যাচ্ছিল না, জল ছিটছিল গায়ে, তাই এইখানে সব নিয়ে এসেছি। উঠোন পাড়ে একটা কল সিস্টেম করে দেওয়া আছে, তাই ওইখানেই নিয়ে এসেছি। এখানে সুবিধা হবে, এত জিনিসপত্র সব একসঙ্গে ধুয়ে একদম নিয়ে যেতে পারবো ঘরে। ফুটন্ত গরম জলে সব ভিজিয়েছি এগুলো। বিছনার চাদরগুলো বলি কি প্রতি সপ্তাহে নিয়ে যাবে ঘরে, নিয়েও যায় না, কিছু না, কষ্ট হয় মনে হয়। তো এসে দেখি বিছনার চাদরগুলো কালাকুষ্টি বানিয়ে দিয়েছে, সেইগুলো গরম জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। কোটোগুলো একটু উষ্ণ গরম জলে দিয়েছি, সেইগুলো নোংরা পড়েছিল। দেখবে অনেক দিন কোটো কাটা ব্যবহার না করলে না সেগুলো তেল কাজটা পড়ে থাকে আর উঠতে চায় না, একটু জল দিলে উষ্ণ তা একটু উঠে যায় ফটাফট করে। কোটোগুলো পরিষ্কার করে নিয়েছি, আবার এইগুলো নিয়ে বসে পড়েছি। আমার অনেক সময় লেগে গেছিলো, সেই 8টা থেকে 11টা 12টা অবধি এগুলো বসে বসে ধুয়েছি, কতগুলো কেচেছি। তো এসে আবার খাটনি, ওইখানে ভাবি কি শ্বশুর বাড়ি বসে বসে মনে হয় সব কাজ করতে হয় না, কোনো জায়গায় বসে খাওয়া যায় না মেয়েদের, এরকমই কপাল, যেইখানেই যাও না কেন কাজ করে খেতেই হবে। তো এইখানে যে 3 দিন ধরে আমি কাজ করেই যাচ্ছি, আমার কাজই আর শেষ হচ্ছে না। কাচা কুচি বাসনপত্র সব এখনও আমার কোনো কিছু হয়নি কমপ্লিট করা। এই যে মুদিখানাগুলো এনেছে সেগুলো গুছানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী কী এনেছে। যেহেতু কেনা হয় না, তা আবার নতুন করে সব কিছু নিয়ে এসছে, যেইটুকু লাগবে আমি কিছু কিছু নিয়ে এসেছি, আরও সব আনা হয়নি, সেগুলো আনতে হবে। এগুলো সব ধোয়া মোছা হয়ে গেছে, একটু ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়ে আবার পিছনে তালি মারছে, ওর জন্য আরও লেট হচ্ছে। ও শুধু বারে বারে বলছে খিদে পাচ্ছে। সকাল থেকে মেয়ে আর আমি একটু চাই খেয়েছি, আর কিছু খাইও নি। এগুলো সব ধুয়ে এইখানে সুন্দর করে রেখে দিয়েছি, একটু রোদে শুকোলে ভালো হবে জিনিসগুলো। ওই যে এখন এইখানটা নিয়েছে, এইখানটার যা অবস্থা ছিল, হায় রে বন্ধুরা তোমাদের কি বলবো, এইখানটার যা অবস্থা ছিল, সে নিরমা দিয়েও ঘষে ঘষেও তুলতে পারিনি, মনে হয় জন্মে ওইখানে ধয় না। আমি যখন আসি তখনই এইখানটায় পরিষ্কার করি। গ্যাস ওভেনটা তাও মনে হয় একটু মনে হয় পরিষ্কার করে রাখে। তো এইখানটা ভালো করে এই যে ধুয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এখানটায় দেখো ঘর বাড়ি পরিষ্কার রাখলে না, তাতে লোকের বাড়ি হোক যারই বাড়ি হোক, দেখবে মনও ভালো থাকে আর শরীরও ভালো থাকে। লোকের বাড়ি হলে বলে এই যে ছ্যাদর ভ্যাদর করে রেখে দেবো তা কিন্তু না, আমি এরকম করে রাখি না। আমি ঘর বাড়ি পরিষ্কার যেইখানেই যাই না কেন আমি সব পরিষ্কার করেই রাখি। আমার ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে, আমার নিজের লোক হয়তো জানি। এই যে সব কাজ সেরে আমি চান করে নিয়েছি। এখন এই দেখো ঠাকুর ঘর, শুধু প্রসাদ দিয়ে আর ঘট ফট আমাদের নেই। ঠাকুর ঘরটা দেখো, এই যে মেয়ে ফুল তুলেছে, আমি একটু পুজো দিয়ে নেবো ঠাকুর ঘরে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করে দিন।
আমরা নতুন ভিউয়ার্স, তোমরা যদি আমাদের একটু মোটিভেট করো, আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাই। টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।